তমলুকের পর এবার ময়নায় পড়ল বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নামে পোস্টার গতকাল রাম নবমীর দিন বিকেল থেকেই ময়নার বলাই পন্ডা এলাকায় বিভিন্ন গাছে এরকম পোস্টার মারা লক্ষ্য করা যায় পোস্টারে লেখা বিচারপতির কলঙ্ক অভিজিৎ গাঙ্গুলি গো যে পোস্টার ঘিরে শুরু হয়েছে বিতর্ক তৃণমূল প্রার্থী দেবাংশ ভট্টাচার্য বলেন মানুষ তাকে পছন্দ করছেন না তাই এরকম পোস্টার দেওয়া রয়েছে তার ক্রেডিট হচ্ছে হাজার হাজার মানুষের চাকরি খাওয়া তমলুকের মানুষ শিক্ষিত তাই তমলুকের মানুষ এগুলো মেনে নেবে না অপরদিকে প্রাক্তন বিচারপতির নামে এই পোস্টার পড়াকে কটাক্ষ করতে ছাড়েননি সিপিআইএম সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি বলেন এই ব্যাপারটাকে গুরুত্ব দিচ্ছে না তমলুকের মানুষকে একটু বলতে বলুন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কত কিলোমিটার রাস্তা পায়ে হেঁটেছেন আজকে মহিলা বিভিন্ন এলাকায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে গো পোস্টার করেছে কি বলবেন যে মানুষ তাকে পছন্দ করছেন না একজন মানুষ যিনি বসে বসে তার জীবনের সবচেয়ে বড় ক্রেডিট কি না একজন মানুষ যিনি ক্যান্ডিডেট হয়েছেন তার জীবনের সবচেয়ে বড় ক্রেডিট হয়েছে তিনি হাজার হাজার ছেলেমেয়ে চাকরি খেয়েছেন এটা কারোর ক্রেডিট হতে পারে না পূর্ব মেদিনীপুরে শিক্ষিত মানুষ তারা এই জিনিস কখনোই অ্যাকসেপ্ট করবেন না ফলে গো ব্যাক স্লোগান যারা দেওয়ার তারা দিয়েছেন তবে আমি এইটুকু বলতে পারি যে গো ব্যাক মানে ফিরে যাও ফিরে যাও মানুষ নির্বাচনের মাধ্যমেও তাকে বোঝাবেন নির্বাচনে তাকে পরাজিত কেন গুরুত্ব দিচ্ছি না কি গো ব্যাগে এলেন কখন এটা হাইকোর্টের চেয়ার থেকে নেমে টুক করে কারোর মনে হলো অবসর জীবন কোথায় কাটাবো যা একটু রাজনীতি করে আসি তাতে বেকার যুবকের কি হবে কি না হবে কে চাকরি পাবে এসবের কোনো গল্প কোনো ব্যাপার নেই যে ভাইপোকে জেলে ঢোকাবো ভাইপোকে জেলে ঢোকাবো এতদিন করে চালিয়ে আসলো ভাইপো ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে ভাইপোকে ভোটে হারাবো ভাইপোকে ভোটে হারাবো ডায়মন্ড ডারবারে বিশাল চমক দেবো গতকাল বিজেপি এমন চমক দেওয়া প্রার্থী করে যে প্রার্থী নিজেই চমকে গেছে বিজেপির লোকজন প্রথম নাম শুনছে ও প্রতিকুরি ওখানে যা করার করবে তো কথা খুব পরিষ্কার ওনাকে আলাদা করে গো ব্যাক দেওয়ার কোনো দরকার নেই একবার জিজ্ঞেস করবেন তো বিজেপির প্রার্থীকে কুড়ি দিন না কদিন প্রচার করছেন একটু গুনে বলুন তো ক কিলোমিটার হেঁটেছেন মানুষের বাড়িতে গেছেন গুনে যদি পাঁচ কিলোমিটার হয় একটু বাংলার মানুষকে বলুন তমলুকের মানুষকে বলুন যে হ্যাঁ আমি বিজেপির প্রার্থী আমি আমার জমিদারিটা ছেড়ে দিয়ে আমি পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে একটু ধুলো মেখে মানুষের কাছে গেছি